আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তো আমি ভীষণ ভীষণ খুশি, আলহামদুলিল্লাহ। নতুন সোফা কভার দিয়ে ঘর সাজাতে পারলে কোন গৃহিণী খুশি না হয় বলেন? তো এটা কোথা থেকে কিনেছি সেটার পেজ মেনশন করে দিব আপনাদেরকে। আর পার্পল কালারটা কিন্তু মূলত আমি পছন্দ করেছি এই কারণে যে আমার কার্টেনগুলো কিন্তু হচ্ছে পার্পল কালার, আর আমার মানহামনি কিন্তু পার্পল কালার খুব পছন্দ করে। আর যেহেতু আমি ওয়ার্কিং লেডি, তাই ঘরে বাহিরে কাজ করার পর সোফা প্রতিদিন মানে ক্লিন করাটা আমার জন্য কতটা যে টাফ। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে রোদ্রের আলোতে কিন্তু দেখা যায় কি আমাদের যে দামি দামি যে সোফার কভারগুলো আছে সেগুলো কিন্তু জ্বলে যায় বা কাঠের ক্ষতি হয়, কিন্তু এভাবে যদি সুন্দর করে ঢাকা থাকে হাউসওয়াইফ হিসাবে কিন্তু ক্লিনিং এরও কোনো ঝামেলা থাকছে না, আর কালার ডিসকালার হওয়ার বা নোংরা হওয়ার কোনো ব্যাপার থাকছে না। আর ছোট ছোট মেহমানরা এসে যখন খাবার টাবার ফেলে দেয় তখন কিন্তু জাস্ট তুলে ওয়াশিং মেশিনে ওয়াশ করলে হয়ে যায়। আর এটার ফ্যাব্রিক কোয়ালিটিটা এত ভালো, স্ট্রেচ করে, এবং এখানকার আমি যদি একটু দেখাই ওনাদের সেলাই কোয়ালিটিও খুবই ভালো। আমি এই পেজটার একদম নথি নক্ষত্র সবকিছু জেনে কিন্তু তারপরেই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এটা পারচেস করেছি। এখন আমি পেজের নামটা বলবো। তো পেজটার নাম আপনাদেরকে বলেই দিই, এটা হচ্ছে Queen best sofa cover. তো আপনারাও তো বাসার রানী, আমি তো আমার বাসার রানী। তো আপনারা যেহেতু রানী, তাই রানীরা যেন বাসাটাকে রাজ্যের মতো সাজাতে পারেন, প্রাসাদের মতো সাজাতে পারেন, তার জন্য কিন্তু এই সুন্দর সুন্দর সোফা কভারগুলো। তো শুধু যে এই কালারগুলো আছে তা না, স্ট্রাইপের ভিতরেও কিন্তু অনেকগুলো কালার আছে। কোনটার কত দাম সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে ক্যাপশনে মেনশন করে দিব। আর যেহেতু পেজটা মেনশন করা থাকবে, আপনারা নিজেরাও চাইলে কিন্তু নাম্বারে কল করে বা পেজে নক করে বিস্তারিত জানতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।